নমস্কার, কেমন আছেন সবাই? Banglar Ghorkonnya-য় আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দেখুন, রোজকার মতো রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আজকে হচ্ছে শনিবার, তো আজকে তো নিরামিষ রান্না করব, সেই জন্য কী রান্না করবো ভেবে পাচ্ছি না। তো আজ একটু খিচুড়ি করছি, গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করছি। তো চলো দেখাই কি মেনু করছি। এই যে এখানে হচ্ছে পটল ভাজা, পটল ভাজা, এখানে আছে আলু কাটা, আলুর দম হবে। আর এগুলো হচ্ছে গাজর, বিনস, এগুলো খিচুড়িতে সবজি দিয়ে দেবো। বিনস, গাজর এগুলো খিচুড়িতে দেবো। তো চলো মশলা টশলা করছি, করে নিই। এখন বানাচ্ছি হচ্ছে ছানা দিয়ে মাখা বানাচ্ছি। আমার এই দেখুন ছানা, এই ছানাটাকে আমি ভালো করে মেখে নেব।
জল হয়ে জল হয়ে যায়।
প্রথমে জলটা ঝরিয়ে নিয়েছি একদম শুকনো করে, তারপরে এটা ভালো করে যতক্ষণ পারবো এটা এরকম করে মেখে নেব।
জল ফেললে হবে না।
যত এটা মোলায়েম হবে তত মাখাটাও খুব ভালো হবে খেতে। তারপরে এটা আবার চিনি দিয়ে একটু মেখে এটা আমি পাক করে নেব। তো দেখতে থাকুন, মাখাটা আমি বানাচ্ছি।
হুম হুম হুম, দিন। দিও না বেশি করে।
ছানাতে 50 গ্রাম চিনি দিয়েছি আমরা। বেশি চিনি দিলে জানেন তো ভালো হয় না, কম চিনিতে মাখাটা করতে পারলে খুব ভালো হয়। এই যে আমার মাখা সন্দেশ রেডি বন্ধুরা। তো চলুন আমি এবার রুটিগুলো করে নেব। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি বন্ধুরা।
হ্যাঁ।
তো এই যে বন্ধুরা, দেখো এখানে সন্ধ্যাবেলা চা বসিয়ে দিয়েছি। আজকে একটু তুলসী পাতা দিয়ে আদা দিয়ে চা করব। তো তুলসী পাতা দিয়ে চাটা জলটা ফুটিয়ে নিচ্ছি, তারপর চা পাতা দেবো। আর এখানে আটা রেখেছি, আটা মেখে নেব কাল সকালে। এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। এই যে খাবার এবার রেডি করব, সব সব ভাত তরকারি সব গরম করব, দিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। শুভরাত্রি।